হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, আজকে ঈদের জন্য বাড়িতেই নিজের হাতে তৈরি করছি লাচ্ছা সিমাই। ঈদ চলে আসছে সামনে, আর বেশি দিন বাকি নেই, আর কয়েকটা দিন। তাই ভাবলাম এবছরে লাচ্ছা সিমাইটা আমি নিজে হাতেই তৈরি করি। তো তার জন্য এখানে যেরকম আটা বা ময়দা মাখে সেরকম মেখে নিয়েছি, আর একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এখানে চারটে লেচি নিয়েছি আমি এখানে। এবারে হাত দিয়ে একটু এরকম রাউন্ড করে রেখে দিচ্ছি। প্রতিটা লেচি আমি এরকম রাউন্ড করে একটু স্মুথ করে নিচ্ছি, উপরটা করে নিয়ে ভালো করে হাত দিয়ে ডলে রেখে দিচ্ছি। দেখো, লাচ্ছা সেমাই তো আমরা সবসময় কিনে খাই, কিন্তু একবার যদি বাড়িতে তৈরি করা যায়, আর এটা খুবই স্বাস্থ্যকর হয়। বাইরের যেমন কি ডালডা দিয়ে থাকে সেটার থেকে অনেকটা স্বাস্থ্যকর ঘরে নিজে হাতে তৈরি করে সেমাই খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে আমি দু চারটে লেচি করে নিয়েছি। এবার লেচিগুলোকে আমাকে শেপ দিতে হবে ডোনাটের মতো। ডোনাট জানো তোমরা, মাঝখানটায় ফাঁকা হয়, তো সেরকম ডোনাটের মতো শেপ দিয়ে নেব এখন লেচিগুলোতে। ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি লাচ্ছা সেমাই। তোমরা কমেন্ট করে বলো কি যে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। আমার তো ভীষণই মজা লাগছে এই লাচ্ছা সেমাইটা করতে, আর ভীষণই সুন্দর একটা রেসিপি, যেটা কিনা তোমরাও কিন্তু বাড়িতে করে নিতে পারো। আমি এখানে এরকম ডোনাটের মতো শেপ করে নিয়েছি। এইবার সমস্ত কিছুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এগুলোকে বাড়িয়ে রেখেছি, আর এই সময় ভিডিওটা শ্যুট করতে পারিনি, আর এখন আবার ভেজাতে দিয়েছি। যখন আবার রোলিং করব তখন তোমাদের দেখাবো যে কিভাবে এটা হচ্ছে। এখন এটা এই যে অয়েলগুলোর ওপর মানে ভেজাতে দিয়েছি, মানে বাড়িয়েছি দু তিনবার, তিনবার হয়েছে বলো, তিন পাক হয়েছে।
হুম।
আর এই প্রথম বাড়িতে তৈরি করব লাচ্ছা সিমাই। আমি জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে। অনেক দিনের শখ আজকে মেটাচ্ছি সেটা, দেখা যাক কেমন হয়। বাইরে কিনে খাওয়া লাচ্ছা সিমাইগুলো ডালডা দিয়ে ভাজা থাকে, তো তো আমরা চাইছি একটুখানি নিজেদের মতো করে ভালো জিনিস দিয়ে মানে যাতে খাওয়া যায়।
খাবে না, খাবে না।
ঠিক আছে, খেতে হবে না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও, আমার হাতে তেল মা, ওখানে রেখে দাও।
ঠিক।
তো দেখো বন্ধুরা কিভাবে করতে হয়, এরকম করে আমি অনেকগুলো পার্ট করে ফেলেছি। প্রথমে এরকম করে একটু বাড়িয়ে নিতে হবে, বাড়িয়ে নিয়ে তারপরে যখন একটু বড় হয়ে যাবে গোল সার্কেলটা, তখন আমি একে একটা প্যাচ দিয়ে দেবো চারের মতো করে। দেখাচ্ছি আমি সেটা। ভীষণই মজা লাগছে কিন্তু এই লাচ্ছা সিমাইটা করতে। তোমরা এখনো পর্যন্ত যারা যারা ঘরে করোনি একবার কিন্তু এই রমজান মাসে ট্রাই করতে পারো। আর কটা দিন হাতেই পানি পড়ছে। তো এবারে এই রকম করে এই রকম একটা প্যাচ দিয়ে দিতে হবে, দিয়ে আবারও আমি এরকম করে রেখে দেব। তেলে যত ভিজবে তত বাড়বে ময়দাটা। এই যে এরকম করে রেখে দিলাম। এটাও সেম একইভাবে এরকম করে বাড়াবো। জোর করে কিছু বাড়ানো যাবে না, যখনই দেখা যাচ্ছে যে ময়দাটা বাড়ছে না তখনই কিন্তু আমি এটাকে রেখে দেবো তেলের মধ্যে বাড়ানোর জন্য। ভীষণই একটা ইন্টারেস্টিং ব্যাপার এখানে, তোমরাও কিন্তু দেখতে পারো একবার ট্রাই করে। এইভাবে এইট করে নিয়ে এইভাবে আমি রেখে দেবো।
তো দেখো ডোনাটগুলো কিন্তু পুরো এরকম সুতো সুতো মতো হয়ে যাবে, দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে যে সিমুইটা করার জন্য হয়ে গেছে। তো আমার প্রতিটা লেচি কিন্তু এরকম পাট পাট করে সুতো সুতো হয়ে গেছে, মানে পুরো যেমন লাচ্ছা সিমুইয়ের প্যাচ থাকে সেরকম হয়ে গেছে। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, ভীষণই একটা মজাদার রেসিপি, আমার ভীষণ ভালো লেগেছে।
দেখো বন্ধুরা হোমমেড লাচ্ছা সেমাই কেমন সুতো সুতো হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। ওইরকমভাবে প্যাঁচ খাইয়ে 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 এরকম সুতো সুতো করেছি, আর এরকম হাত দিয়ে একটুখানি এরকম চেপে চেপে এখন পরোটার মতো একটু বাড়িয়ে নিচ্ছি। আর এইবারে ভাজাটাও দেখাচ্ছি কিরম করে ভাজতে হয়। তবে হ্যাঁ, হোমমেড লাচ্ছা সেমাই কিন্তু বাইরের লাচ্ছা সেমাইয়ের থেকে অনেক ভালো, কারণ এখানে আমরা ডালডা ব্যবহার করিনি, বাইরের লাচ্ছাগুলো কিন্তু ডালডাই ব্যবহার করে। আমরা ঘি, বাটার আর তেল দিয়েই সমস্তটা করলাম। তো চলো দেখাই একটা ভেজে। দেখো হয়ে গেছে তো, এবার দিয়ে দিই। খুব সুন্দর লাগছে দেখতে, একদম জালি জালি সুতো সুতো। তো চলো দিয়ে দিই। এখানে এদিকটা এসো তুমি, এদিক দিয়ে দেখা।
আর এরকম একটা কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে খুচিয়ে দিতে হবে, জাস্ট একটুখানি খুচিয়ে খুচিয়ে দিলে মানে ছেড়ে যাবে। এই থাক, হুম
হুম, এর থেকে বেশি আর করার দরকার নেই।
এরকমই সাইজটা থাক, ঠিক আছে? তো দেখে নাও তোমরা কিভাবে করবে লাচ্ছা সেমাই। আর যদি রেসিপি পেতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমার রান্নার যে চ্যানেলটা আছে সেখানে এই রেসিপিটা যাবে, দেখে নিতে পারবে তোমরা, ঠিক আছে না? তো বন্ধুরা এই যে হোমমেড লাচ্ছা সেমাই দেখো কেমন হয়েছে, পুরো দোকানের মতো কিন্তু। তোমরাও কিন্তু চাইলে এইভাবে হোমমেড লাচ্ছা সেমাই বানাতে।
আসলে দোকানের ব্যাপারটা হচ্ছে একটু সাদা সাদা ভাজে, আমরা একটু ব্রাউন করে ভেজেছি।
না না আমরা একটু ব্রাউন করে করেছি, কারণ আমরা একটু কালার হলে আলাদা আলাদা করতে চেয়েছি। এটা যেমন সাদা করেছি, এটা একটু ব্রাউনের দিকে নিয়ে গেছি, তো এরকম। কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। কেনা সিমইয়ের থেকে অনেক অনেক ভালো হয়েছে, অনেক মচমচে হয়েছে। তো দেখো বন্ধুরা আজকের ইফতারের জোগাড় কে করছে দেখো। কি গো কিছু বলো, আজকে কি ব্যাপার তুমি ইফতারের জোগাড় করছো?
করছি মনে হলো
আজকে হচ্ছে ফলের কাটার দায়িত্ব নিয়েছে আমার বর। এই যে খুব সুন্দর করে সব কাটলো, একটা গোটা তরমুজ কেটে অর্ধেক এই যে ছুরি দিয়েই কাটলো, ও সব ছুরি দিয়েই করে। আর এখন কাটছে ড্রাগন ফল। দেখাও একটু ড্রাগন ফলটা।
জাস্ট অসাধারণ টেস্ট।
আর সত্যি আমার খুব ভালো লাগে।
আর এই দানাগুলো সব থেকে বেশি টেস্ট, মানে খেতে ভালো লাগে, মানে বেশ সুন্দর একটা ইয়ে হয় আর কি।
হ্যাঁ মানে একটা হ্যাঁ
আমার তো স্পেশালি ভালো লাগে।
কচকচ করে একটা। আর এখন বর আজকে ইফতারের ফল কাটার দায়িত্ব নিয়েছে, ও করছে, কারণ আমি ওইদিকে ঘুগনি বসাচ্ছি, তাই আমার হাজব্যান্ড এখানে করে দিচ্ছে। আর চলো এখন যাই ঘুগনিটা বসাই, নইলে দেরি হয়ে যাবে। আর এইদিকে মাম্মাম এই ঘরে শুয়ে গিয়েছিলাম আজকে, যেহেতু এই ঘরটা খুব ঠান্ডা আমাদের, ওই ঘরে শোয়া যায় না এই গরমকালে। তো এখানে মাম্মাম ঘুমিয়েছিল, এখন উঠেছে মাম্মাম। চলো আমরা ঘুগনি দিকে যাই, কারণ পাঁচটা অলরেডি বাজতে যায়।
তো বন্ধুরা দেখুন, আমরা আমাদের নিজেদের হাতে হোমমেড লাচ্ছা সিমাই বানিয়ে ফেলেছি অলরেডি, এবং এটাকে সংরক্ষণ করে রাখছি, একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবো এয়ার টাইট করে।
আসছি পটি।
আর প্রত্যেক বছর আমরা লাচ্ছা সিমাই কিনে খাই, কিনে অবশ্যই খাবো, কিন্তু এটা আমাদের কাছে একটু একটু স্পেশাল, কারণ আমরা নিজেরা বানিয়েছি।
এটা
তো এটা নিজেরা বানানোর জন্য আরও বেশি আনন্দিত, এবং খাবো যখন তখন আরও বেশি আনন্দ হবে। তো একটা রেখে দেওয়া হয়েছে, এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তো এটা আজকে সম্ভবত খেয়ে নেব।
এটা একটু বেশি ভেজে ফেলেছি, ওই জন্য আজকে খাবো।
আর এই চারটি যেটা আছে সেটা সংরক্ষণ করে রাখলাম প্লাস্টিকের মধ্যে, এয়ার টাইট করে রাখলাম,
এটা আমরা ঈদের দিনে খাবো, তাই তো? ও ভালো কথা, এই এই হোমমেড লাচ্ছা সেমাই দিয়ে কিন্তু আমার একটা রেসিপি করার আছে।
তাহলে রেসিপি হয়ে যাবে।
হ্যাঁ, দেখো কতটা সুন্দর লাগছে, পুরো দোকানের মতো লাগছে।
তো যাই হোক,
তো ভালো করে এয়ার টাইট করে রেখে দেব। তো এখনো ভালো করে এয়ারগুলো পাস করিয়ে আর প্যাকেটটাকে গিট দিয়ে রাখছে। মাম্মাম তুমি খাবে লাচ্ছা সেমাই? খাবে না? কি খাবে তুমি, কি খাবে বলো? ফুটি। আচ্ছা চলো তোমাকে একটু ফুটি দিই।
এই যে আমাদের এখন একটু গরম রয়েছে।
তাহলে তোমাকে বললাম যে একটু একদম পুরো ঠান্ডা হতে হবে, তাহলে খুলে দাও, মুখটা খুলে দাও, এখানে রাখো, খুলে মুখটা খুলে রাখো। আমি তোমায় বললাম না যে একটু গরম আছে।
আর এই বোতল দাও তো।
এখানে আজান হচ্ছে,
তো বন্ধুরা, আজকে ঘুগনি হয়েছে, ঘুগনি খাচ্ছি। ঘুগনিটা একটু ভালোই লাগে, একটু লেবু দিয়ে, তার সঙ্গে ধনে পাতা দিয়ে আগে থেকেই আর কি রান্না হয়েছে।
ঠিক আছে।
হুম,
আর এইদিকে আমিও নিয়ে নিয়েছি ঘুগনি।
তো বন্ধুরা, রোজগার মতো ইফতার করে চলে গেছিলাম দোকানে। আর দোকান থেকে এসে যা যা কাজ থাকে, মেয়েকে খাওয়ানোর আর সমস্ত যা যা থাকে সেগুলো হলো। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের এই ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো আর জানিও যে তোমাদের কেমন লাগছে। আর আজকে আমার যে লাচ্ছা সেমাইয়ের রেসিপি তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করেছি সেটা তোমাদের কেমন লাগলো, প্লাস পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর চলো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর চলো এখন মামাম বলে দাও গুড নাইট, গুড নাইট বলো, যেটা বলছি সেটা বলো, গুড নাইট, আল্লাহ হাফিজ করে দাও, বলো বলো গুড নাইট বন্ধুরা,
এসি এটা কি হলো?
বন্ধুরা,
রিমোটটা কি হলো?
আল্লাহ হাফিজ। হ্যাঁ, তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে
এসি রিমোটটা কই?
কালকে। Bye, tata, good night.